হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. তো দীর্ঘ এক মাস পর বা আরও হবে বেশ কিছুদিন পর free fire ব্যাক করলাম বা free fire খেলতে লাগলাম। এতদিন আমার আগের যে প্রাইম এইটের আইডিটা ছিল ওইটা ব্যান্ড করার কারণে মানে রাগে বা ক্ষোভে আমি free fire থেকে সরে চলে আসছিলাম। এটাই মূলত আমার free fire থেকে সরে আসার মানে মূল কারণ। তো অনেক দিন পরে ভাবলাম যে ঢুকি, তো ফ্রেন্ড কাস্টম চ্যালেঞ্জ দিয়েছে, খেলতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি ফাইট তার সাথে আমার শুরু হয়ে গেছে। এবং এই আমি <clears throat> মূলত free fire এই এখন এইরকমই খেলি, কাস্টম টাস্টম। আর বিয়ার rank tank দেখছি নতুন সিজন আসছে, কি করার, এইটুকু খেলতে হবে।
First blood.
আবার নাহলে প্রতি সিজন আবার গ্যাপ হয়ে যাবে। গত সিজনে খেলা ছাড়ছিলাম, আজ এই সিজনে আবার হচ্ছে খেলা ইয়া হয়ে গেছে। আর ভিতরে এক সিজন অলরেডি হচ্ছে মেরে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে হেডশটটা কেমন ছিল কমেন্ট বক্সে জানাবেন। হেডশটটার জন্য কিন্তু একটা লাইক অবশ্যই দেওয়া যায়, লাইক লাইক কমেন্ট তো করতেই হবে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো যেখানে ছিলাম যে <clears throat> এই গত সিজনটা পুরাটাই আমার ফ্রেন্ডকে দিয়ে খেলাইছিলাম, আইডি পুরাটাই ব্যাকআপে ছিল। আমি কোনো প্রকার খেলাধুলা বা ইয়া সম্পূর্ণ টুর্নামেন্টের সব কিছু থেকে বিরত ছিলাম। তো এখন আবার নতুন করে কাস্টিং শুরু করতে যাচ্ছি, যে free fire এর টুর্নামেন্টের যে কাস্টিংগুলো আছে কাস্টিং শিখবো বা শিখতেছি বলতে পারেন। যে এরপর থেকে আপনাদের কারো টুর্নামেন্ট লাগলে বলবেন, কাস্টিং করা লাগলে কাস্টিং টাস্টিং করে দেবো। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য কাস্টিং ফ্রি অবশ্যই। তো আবারও চলে আসছি, দেখা যাক মারতে পারি কি না। গ্লোয়াল চার্জ করবো, দেখা যাক পারে কি না। ও আমার ফ্রেন্ডের সাথে খেলছি কাস্টমটা, অতটাও সিরিয়াস না, তাও দেখা যাক। ডিজার্ট দিয়ে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো, ডিজার্ট দিয়ে পারি কি না দেখা যাক। আরে ভাই আয় না রে ভাই, আয় আয়। কি রে গ্লোয়াল, এই গ্লোয়াল এত বেশি মারে।
First blood.
তো দেখা যাক আবার কি ট্রাই করি। ডিজার্ট না, এসবিডি দিয়ে ট্রাই করবো, এসবিডি দিয়ে মারতে পারি কিনা দেখি। এই এই ড্যামেজ পড়েনি, এই ড্যামেজগুলোতে খুব ডিস্টার্ব করে। এই তো হয়ে গেছে, দেখলেন তো কেমন একটু প্রো প্রো লাগছে তো ব্যাক করার পরে নাকি? প্রো তো লাগবেই লাগবে, অত অত ভালো প্লেয়ার না, তারপরে একটু একটু তো প্রো লাগবেই।
তো আবারও চলে আসলাম সেকেন্ড রাউন্ড। আর এর সাথে কাস্টম খেলতে গেলে আমার কেন জানি পনেরো বিশ মিনিটের উপরে চলে যায়, এই কারণে আমি লং ভিডিও কোনো ছাড়ি না। এ এত পরিমাণে প্যাক করে রে ভাই, কাস্টম খেলতে লাগলে এই যে প্যাক করাগুলা, প্যাক এমন বিরক্ত লাগে শালা, একটা ড্যামেজ খাইলেও প্যাক করতে যাবে, আর মরে গেলে তো মরেই যাবে।
First blood.
দেখা যাক কি হয়, একটু ঘুরায় যাব, ওকে ভয় দেখাইতে হবে ঘুরে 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 যাওয়ার জন্য। তো মুভমেন্ট টুভমেন্ট দেখছেন তো নাকি? মুভমেন্ট ভালো আছে তো, চলবে চলবে। এবার ঘর থেকে বেরোবো আর হেডশট। এই কিরে, এটা আবার কি হলো? হেডশট কার লাগার কথা ছিল আর হেডশট কে খায় গেল? ছি ছি, এটা লস লেগে গেল, লস। তো কোনো ব্যাপার না, আবারও ট্রাই করব, আবারও মারবো, আবারও ম্যাচ উইন করব। এখন আপনারা থাম্বনেলে যারা দেখছেন ভাই সাত জিরো, তো তাদের জন্য দুঃখিত, কারণ আমি ভেবেইছিলাম যে ওকে সাত জিরো দেবো, থাম্বনেলটা আগে থেকেই বানিয়ে রাখছি, কারণ এবার থাম্বনেলটা অনেক কষ্ট করে বানাইছি। তো দেখা যাক আবারও যাব, পারি কিনা মারতে। আগাই, একটু গ্লোয়ালের মুভমেন্ট না দেখালে হয়। তো আসো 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 আসো, কই কই, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আসিস না কেন? এবার ডিজার্ট দেওয়া হবে, কি বলেন গাইস? ডিজার্ট দিয়ে একটা হোক নাকি? ডিজার্ট দিয়ে এবার ডিজার্টে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক পারি কিনা। আসছে ওই এত পরিমাণে ঘুরায়, এর সাথে কাস্টম খেলতে লেগে শান্তি নেই, প্রচুর ঘুরায়। আর হালকা ড্যামেজ লাগলেই তো মনে করেন যে প্যাক তো আছেই, হালকা ড্যামেজ লাগলেই প্যাক দিবে। ওই দেখেন প্যাক করে বসে আছে মনে হয় অলরেডি। তো আপনার কোন বন্ধু এরকম করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর তাকে ভিডিওটা শেয়ার করবেন যে দেখ তোর বন্ধু, মানে তুই তোকে খুঁজে পেয়েছি, মানে আমার বন্ধু আর আপনার বন্ধুর ভিতরে পার্থক্যটা আর কি। তো আমিও একটু ঘুরাইলাম ওকে, ঘুরিয়ে দেখা যাক গেল কোন দিকে। আবার মারার চেষ্টা করব না, টু শাটারে আমি আগে অনেক ভালো লাগাইতাম, টু শাটারে লাগে না, টু শাটারে আগের মতো আর লাগে না। তো এরপরে আর একবার ট্রাই, না মিস, এটাও মিস। আরে ভাব বাপ সামনে আয় না। নেক্সট ডে দেখা যাক হয় কি না, না আবারও মিস। ডিজার্ট একটু ভেস্ট হেলমেট আপডেট করে নিই।
First blood.
এবার দেখা যাক আরেকবার ট্রাই করবো। এসবিডি, এসবিডি না, এসবিডিতেও মিস। কি ভাই রিকল দেয়, মানে শালা ড্র্যাগই হয় না।
তো আর একবার ট্রাই করি, হবে আগানো। এই তো সাবাস, ধন্যবাদ ভাইয়া মাহিন, ধন্যবাদ হেডশট খাওয়ার জন্য, ধন্যবাদ, সাবাস। চলবে চলবে। ও হয়তো বুঝতেও পারেনি যে আমি এক মাস পরে খেলতে এসে এরকম খেলা দেবো। তো আপনাদের কাছে গেম প্লে কেমন লাগছে, গেম প্লে যদি ভালো লাগে হ্যাঁ একটু লাইক কমেন্ট করে যাবেন আর শেয়ার করে যাবেন। আর আমাদের লাইভ যেইগুলো আসতেছে, লাইভের কোয়ালিটি হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের লাইভের কোয়ালিটি অনেক খারাপ। তো এটা দিয়ে মানে মন খারাপ করার বা রাগ করার কিছু নাই, কারণ আমরা যেই ডিভাইসগুলোর থেকে লাইভ করতেছি আর কি, সেই ডিভাইসগুলোতে মানে প্রচুর লো ডিভাইস হয়ে গেছে, যার কারণে আমরা লাইভটা ভালোভাবে কন্টিনিউ করতে পারতেছি না। তবে আমাদের যে আরেকটা চ্যানেল আছে অল লিডার্স ই স্পোর্টস, এখানে প্রতিনিয়ত টুর্নামেন্ট ছাড়া হয়, টুর্নামেন্টের লাইভ করা হয়। আপনারা যারা খেল টুর্নামেন্ট খেলতে চান তারাও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা প্যারাডরে আরও একটা চ্যানেল আছে, ওটা প্যারাডর, এখান থেকে সব কিছুর ডেলি ব্লাস্ট বা ডেলি টুর্নামেন্ট যেগুলো খেলানো হয় সব বিশ্বস্ততার সাথে খেলতে পারেন। তো খেলায় ফোকাস করা যাক, আবার দেখি হালার পত্রে মারতে পারি নাকি। মাহিন আয় না, ইয়া শোন, সামনে আসবি সরাসরি, এবার যেন প্যাক করবি না, দেখা যাক মারতে পারি নাকি। প্যাক করবি না তুই, তুই যাই করিস প্যাক করবি না কিন্তু, আগে বলে দিচ্ছি। না না ওগুলা কোনো কাহিনী হবে না, সরাসরি সামনাসামনি খেলতে হবে। এটা যেটা করছিস সেটা ঠিক আছে, কিন্তু এরপরে ওটা করতে পারবি না, কারণ বিরক্ত লাগে কাস্টম খেলতে এসে যদি এগুলো করিস কাহিনী কিন্তু ভালো লাগে না। তো দেখা যাক হয় নাকি। এই তো আবার মিস করলাম। ওর সাথে কিন্তু আমি ডিসকর্ডে কথা বলছি, ওর সাথে মাইকে বসতে পারবেন না আপনারা। তো আরেকবার ট্রাই হবে, নাইডো মিস, let's go. হালকা পাতলা গ্লোয়ালের মুভমেন্টের সাথে আগাচ্ছি, দেখা যাক মারতে পারি নাকি। ডিজার্টের চার্জ বা এসবিডি টু শাটার দিয়ে ট্রাই করবো নাকি, টু শাটারও মিস করি আমি। গ্লোয়ালের যথাযথ ব্যবহার করছি, গ্লোয়ালটা ভালো মারতে পারতেছি, কিন্তু কাজ হচ্ছে না। কাজ মাইন দেখছি আবার লুকাই গেছে, ও একটু ড্যামেজ খাইলেই লুকাই যায়। এই পোলার যে কি সমস্যা। খাবে একটা, খাবে খাবে, মিস হবে, আর একবার ট্রাই। আল্লাহ ম্যারি খাইয়ে যায় নাকি ওর কাছ থেকে, আমি মান সম্মানই চলে যাবে। এরপরে একবার ট্রাই, না ভালোই ড্যামেজ দিয়েছে আমাকে এই ম্যাচে। এই এখন জোনে যাবে, জোনে যাবে মনে হয়, জোনের জন্য হেল্প করলাম। দেখেন বন্ধুরা, এই আর কাজ কি করেন, জোনের জন্য, জোনে যাবে, জোনে যাবে, মানে জোনে, জোনে আমাকে মারবে।
ও মারতে দিচ্ছে না আমাকে, মানে সুযোগ এমনভাবে বন্ধ করে রাখছে যেন হেডশট না মারতে পারি। জোনে যাবে, এটা জোনে উইন করবে। আরে তো শেষ, আমি শেষ, আর কিচ্ছু করার নাই, মারেও লাভ নাই। এই যে দেখেন, এটাই ওর সমস্যা কাস্টম খেলতে গেলেই। এখন তো তাও এই যে কেবল একটা রাউন্ড হইল, তিন দুই হইল, এরপরে যে কতগুলা ওই করে। অন্যদিন কাস্টম খেলতে গেলে যদি আটটা আটটা রাউন্ডের ভিতরে চারটা রাউন্ড ওই জোনের ভিতরে ইয়া করে, আর বাকি এই চারটা ইয়া আট আটটা রাউন্ড আবার নিই তখন। কারণ জোনে জোনের ভিতরে খেলা খুবই বিরক্তিকর আমার কাছে, জোনে খেলাটা পছন্দই না। তো এখানে মিলের সাইডে খেলা আবার চলে আসলাম। মিলের সাইডে দিয়ে দিয়েছে আমাদেরকে, মিলের সামনের দিকে আছি, মানে রিভার রিভারের দিকে। এবার কোনো সুযোগ দেবো না, যায় সরাসরি হেডশট দেবো, আর কোনো কিছু হবে না। আর মারতে পারবো কি? হেডশটটা যদি মারতে পারি তো আপনারা অবশ্যই এই হেডশটের জন্য অন্তত দু তিন শত লাইক করবেন নাকি।
First blood.
আর আমার ওয়ান ট্যাপগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো দেখা যাক আগাচ্ছে না, এবারও মিস করলাম। ও ভাই ভালো ড্যামেজ দিয়েছে ভাই, তুই টেনশন করিস না, টেনশন করিস না, এই তো খা। তো ভিউয়ার্স, হেডশটটা কেমন ছিল এসবিডির হেডশট? তো হেডশটটা যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হেডশটটার জন্য তো আমার এক হাজার সাবস্ক্রাইবার দরকার নাকি? এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা যদি আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবই না করেন, আর যারা সাবস্ক্রাইবার আছেন ওরা ভিডিওগুলো শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, বেশি করে বেশি বেশি করে দেখেন। আপনাদের জন্য গিভওয়ে আছে রে ভাই, আমি এক হাজার সাবস্ক্রাইবার হলেই গিভওয়েটা দিব আপনাদের। কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার তো দূরের কথা, ডেইলি খালি শালা ভিউয়ার্স বাড়া বাদ দিয়ে, মানে সাবস্ক্রাইবার বাড়া বাদ দিয়ে সাবস্ক্রাইবার কমে। নয়শো তেইশটা না কয়টা ছিল, এখন দেখছি পনেরোটা না ষোলোটা হয়ে গেছে। সাবস্ক্রাইবারের ভিতরে অনেকগুলো মাইনাস খাইছি, কারণ এই যে আমার অডিয়েন্স তো ফ্রি ফায়ারের, এতদিন ডিএলএস খেলছিলাম, ডিএলএসের ভিডিও আপলোড করছিলাম, দেখে অনেকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো কিছু করার নাই, আবার নতুন করে শুরু করতে হবে, নতুনভাবে সব কিছু করবো, প্যারা নাই, চিলভাবে মারবো। মাহিন আবার আমার সামনে আছে, এবারও এসবিডি এর টু শাটার নিয়ে চলে আসছি। টু শাটার আমার ফেভারিট গান, কারণ টু শাটার দিয়ে অন্তত কাস্টমটা খেলতে ভালো লাগে। আর নর্মাল ম্যাচেও এরিয়ার কাছে মনে হয় গ্লোয়াল নাই, গ্লোয়ালটা দিয়ে দিলাম, নেট নাই মনে হয়। আর বাসায় আবারও ওয়াইফাই খালি বারবার বন্ধ হয়ে যায়, কেন জানি জানি না। মারতে পারবো? হাই হাই, কি রে এরম করে দৌড়াই কেন?
First blood.
আর নেট নাই নাকি? আমি একটু হালকা পাতলা ইয়া করি, ওর মনে হয় নেটে সমস্যা দিচ্ছে। হ্যাঁ এবার আসছে, এতক্ষণ মনে হয় নেট ছিল না, যার কারণে মনে হয় এরকম করতেছিল।
ওয়াও, ডিজার্ট, ডিজার্টের হেডশট, ভালোই মারছি। অনেকদিন পরে খেলতে এসে যে খারাপ খেলছি সেটাও না, ভালো খেলছি। এখন র্যাঙ্ক ম্যাচগুলোতে কী হবে, তো এর পরবর্তী ভিডিও যেটা আসবে ওইটা আশা করা যায় যে সিএস র্যাঙ্কের ওপরে। আমার অলরেডি থাম্বনেল রেডি করা হয়ে গেছে সিএস র্যাঙ্কের ওপরে। তো আপনাদের আপনাদের যাদের ভিডিওটা যদি এই ভিডিওর রেসপন্স যদি ভালো থাকে, অবশ্যই রেসপন্স ভালো থাকুক আর না থাকুক, বাল কী হয়েছে রে, ভিডিও আপলোড করবোই, ভিডিও ডেলি আপলোড করি, ডেলি আপলোড করবোই। তবে এখন থেকে একটা জিনিস শিওর করছি যে ভিডিও আমার প্রতিদিন সাতটার সময়, প্রতিদিন সাতটার সময় ভিডিও আপলোড হবে। আমি আগে থেকে আপলোড করে রাখবো, খালি পাবলিশ করবো সাতটার সময়, যেন আমার টাইমটা ঠিক থাকে। আমার এই টাইম ম্যানেজমেন্টের সমস্যার কারণে আমার ভিডিওগুলোতে আসলে সমস্যা হয়, বারবার চ্যানেলের রিচ কমে যায়। আবারও আসছে, দেখা যাক মারতে পারি নাকি। আজকে যতগুলো মারলাম টু শাটারের ইউজ করিনি, আর আগে টু শাটার এমপি ফোর্টি এগুলো নিয়ে খেলতাম, আর এখন এইচবিডি ডিজার্ট এগুলো নিয়ে খেলি। কারণ আগলে আগে এগুলো দিয়ে বেশি প্র্যাকটিস করতাম, মানে এখন এটা দিয়ে বেশি প্র্যাকটিস করি। আসলে যে যেটাতে প্র্যাকটিস করে সেটাতে আর খেলা হয়। মাইরে দিবে নাকি, বেশি লাফাচ্ছে আজকে, এই রাউন্ডে বেশি লাফাচ্ছে রাউন্ড বের করার জন্য। ওরও মান সম্মানে লেগে গেছে, কারণ এই কিরে এটা কী করে হলো, চা সালা কোথায় ভাবলাম সাত দুই দিব, রাউন্ড আরও বের করে নিল। আল্লাহ শেট। আবারও নিয়ে নিলাম এসবিডি টু শাটার ডিজার্ট। আমার কম্বো এইটাই, বড় জোর ওখানে ইউএমপি নিই, মাঝে মধ্যে যদি বেশি বিরক্ত করে তাহলে এমপি ফোর্টি নিই। আর এমপি ফোর্টি তো জানেনই যে এমপি ফোর্টির খেলা কেমন। এমপি ফোর্টিতে কারণ আমার যে ক্যারেক্টার স্কিল ভাই, আমার বিশ্ব সেরা ক্যারেক্টার স্কিল, আমার ক্যারেক্টার স্কিলের সামনে কেউ টিকতেই পারবে না। আমি আমার ক্যারেক্টার স্কিল নিয়েও একটা ভিডিও বানাবো। তো এখানে এই ভিডিও যদি কমেন্ট করে জানাবেন যদি আপনাদের ওই রকম ভিডিও লাগে, বা আমার আমার ক্যারেক্টার স্কিল নিয়ে যদি আপনারা খেলতে চান তাহলে অবশ্যই জানাবেন। কিন্তু আমার ক্যারেক্টার স্কিল থাকলে একটা ভালো প্লেয়ারেরও মনে করেন যে আরামে দশ পনেরো কিল করতে পারবে, আর একটা বটও চার পাঁচ কিল করতে পারবে। আমি যেমন মনে করেন যে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে চারটা পাঁচটা করে তো মিনিমাম কিল থাকেই, মানে যদি খেলতে একবারে বাজে খেলি, কখনো কখনো সাতটা আটটা দশটা এরকমও হয়। বাট আমার থেকে ভালো ভালো যারা প্লেয়ার আছে আমার ক্যারেক্টার স্কিল ইউজ করলে ওদের মিনিমাম পনেরো ষোলোটা করে কিল থাকবেই প্রতিটা ম্যাচে। কারণ আমার ক্যারেক্টার স্কিলে ভাই যে খেলা হয়, গুলি বের হয় না একবারে, মনে করেন যে বুলেট ট্রেনের মতো করে বুলেট বের হয় গান থেকে। কোনো গানের ক্যারেক্টার মানে নিজস্ব স্কিল লাগবে না এটা থাকলে। যেমন এমপি ফোর্টিতে মনে করেন যে বুলেট বের হয় দেখাই যায় না, এত জোরে জোরে বুলেট বের হয়, বডি শট কি আর হেড শট কি সব। তো এই রাউন্ডে আমাকে ভালোই ড্যামেজ দিল মাহিন, দেখছি ভালো খেলেছিস, ভালো খেলেছিস, আগা আগা চলে আয় চলে আয় চলে আয়।
আরে কি করে, আমার ফোনে একটু সমস্যা হচ্ছে, আটকে যায় বারবার ইয়ে করছে। আর ওই প্যাকের ভিতরে ঢুকে গেছি, ওই প্যাক করতে চাইছিল ওর ভিতরে যে আমি ঢুকে গেছি। এবার টু শাটার দিয়ে একটা ট্রাই করবো। হ্যাঁ, টু শাটার দিয়ে মারতে পারি কি নাকি, একটু সুযোগ টুযোগটা একটু না দিলে হয় না তো।
First blood.
এই আইসো আইসো মাহিন বাবু আইসো, তোমাকে খেয়ে দেব, আসো ভাই। আরেকটু হলে মারটা খাইছিলাম, আরেকটু হলে মারটা খাইছিলাম রে। কি রে, ডিজার্টে লাগে না কেন? টু শাটার দিয়ে দিতে হবে। এইটা শেষ। অসাধারণ একটা হেডশট দিয়ে মাহিনকে আমি রাউন্ডটা বের করে দিলাম ছয় তিনে। তো এই হেডশটটাও কেমন লাগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো লাস্ট রাউন্ড না, লাস্ট আরও দুই রাউন্ড, যেহেতু আট রাউন্ডে কাস্টম খেলছি আমরা, এটা মানে তেরো রাউন্ডে, তেরো না পনেরো, মেবি পনেরো ওই রকমই। এখানে হচ্ছে আটটা রাউন্ড বের করা লাগে, তাহলে উইন করতে হয়। এর জন্য এর সাথে খেলতে গেলে সময় লাগে বেশি। এরপর থেকে ছোটো ছোটো কাস্টম আপলোড করবো, কারণ এই হালায় অনেক সময়, মানে অনেক সময় খায়। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, একটু ফুটবলের মতো ভাব নিচ্ছি। কাস্টার হবো তো, প্র্যাকটিস করছি কাস্টারের জন্য, কাস্টার। তো এখানে সুন্দরভাবে গ্লোয়াল নিয়ে আগাচ্ছি, এখন দেখা যাক কতটুকু কাজ করতে পারি আমরা। আয় ভাই, চলে আয়, চলে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে সামনে আয়। এখান থেকে দেখে একটা মারার ট্রাই করবো। এইটা মিস মিস গেল, মিস গেল, মিস গেল। পালাই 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 পালাই। এই যে আমার এই ছোটো এই ম্যাপের এই ছোটো জায়গাগুলো খুব বিরক্ত লাগে। এই ম্যাপের এই জায়গাতে আমার খেলতে খুবই বিরক্ত লাগে। এই ইয়া রিভার কী যেন বলে নাম জানি না, যা ভুলে গেছি। কারণ এই জায়গাতে যে মুভ মুভ করার কোনো জায়গাই নেই, কিন্তু মারবো তো কি, মুভ করারই জায়গা। এটাও প্যাক দিয়ে আটকায় রাখি না, চলে আসছে মাল, আসো আসো আসো, তোমাকে খাইয়ে দেবো। জায়গা ফাঁকা করে রাখে একটা ট্রাই করি। হ্যাঁ ড্যামেজ দিয়েছি ভালো হবে। দেখেন প্যাক কী করে, কী প্যাক কাকে বলে, দেখে দেখেন, এই দেখেন দেখেন আর প্যাক দেখেন, খালি ঢুকতেই দিবে না কাউকে। পঞ্চাশ না ছাপ্পান্ন Damage দিলাম তাতে এত ইয়া, যদি হচ্ছে এক এইচপি রাখি তখন কি করবে?
First blood.
আমাকে একটু ড্যামেজ দিয়েছে, আমি কোনো রকমের হিল বা ইয়া করি না, আমার ওই নাইরিতে যতটুকু কাভার করে আর কি, তাহলে আমি হিলই করি না, আমার মানে ওই রকম হিল করার প্রয়োজন পড়ে না। মানে হিল করতে কাস্টম খেলতে গেলে অত হিল করা যায়, অত হিল ভাল লাগে, কাস্টম খেলবো একবারে পুরো ঠিকভাবে। এই তো সুন্দর হেডশটটা কেমন ছিল এসবিডির, কিন্তু ভবিষ্যতের এসবিডি কিং হতে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, সম্মান দিয়ে কথা বলো ভাইয়া মাহিন।
ওহ লাস্ট রাউন্ড, ম্যাচটা কি সাত তিনে উইন করতে পারবো দেখি। হ্যাঁ ভাই কথা বলিস না তো, লে চলে আয় চলে আয়। না কেন মনে লাগছে তোমার? দেখো কিরম খেলছি, পাগল। খেলি না বলে কিন্তু কি মনে করো? আচ্ছা ঠিক আছে, এরপরে আরও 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 খেলবো কিন্তু। তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছিলেন, ভিডিওটা ভালো লেগেছে তাই দেখেছেন আমি যেটা মনে করি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলে বর্তমানে অনেক ডাউনফল চলতেছে, যার কারণে ভিডিও আপলোড করতেও মন যায় না যে একটা জিনিসে আপনি ইয়া করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। বাপ ভালো ড্যামেজ দিয়ে দিয়েছে। নিচে তো একটু ঘুরাইতে হয়, আমারও একটু হিলের দরকার। আমি একটু দিয়ে দিয়েছি, সমস্যা নেই। দেখেন হিল কী করে ঘুরছে, খালি ঘুরছে খালি ঘুরছে। মনে করেছে আমার হিল সম্পূর্ণ হিল করিনি আমি, ঘুরছে মনে মনে করছে। তো নাইর কাছে খেয়ালই করেনি। আয় আয় চলে আসো ভাই, মাইন লাভ নাই, হিল ফুল হয়ে গেছে আমার।
First blood.
হ্যাঁ এই ডিজার্ট এই উঠে না। পিসি প্লেয়াররা যে খেলে কী করে ডিজার্ট নিয়ে, আমি পিসিতে কয়েকদিন ধরে প্র্যাকটিস করছি, ওরে ভাই পিসিতে কী কঠিন, মারতে পারবো নাকি দেখি। আরে এই মিস হয়ে গেল, মিস হয়ে গেল। আবার নেক্সট নেক্সট ট্রাই করবো। এই তো তো শেষ ভিডিও।